প্রদীপ মাটির কিংবা সোনার সেটা গুরুত্বপূর্ণ নয়, সে অন্ধকারে আলো কতটা দেয় সেটা গুরুত্বপূর্ণ। জীবনের আসল মানে তো তুমি তখনই কেবল বুঝতে পারবে যখন তোমার চেনা গণ্ডি ছেড়ে তুমি বাইরে বের হবে। আপন যখন পর হয় তখন তাকে সম্পূর্ণ ত্যাগ করতে হয়, এছাড়া কোনো গতি থাকে না। মনে রাখবেন, বিবেক হচ্ছে এমন এক জিনিস যার থাকে তার ভুল শোধরানোর জন্য আদালতের প্রয়োজন হয় না। যত বড় শিক্ষিত হয়ে থাকুন না কেন, মানুষের সাথে সুন্দরভাবে চলতে না পারলে সেই শিক্ষার কোনো দাম নেই। বিবেক হচ্ছে মানুষের সবচেয়ে বড় দুর্বলতা। যার বিবেক নেই সে নির্ভাবনায় যে কোনো অন্যায় করতে পারে, কিন্তু সে অন্যায় তার অন্তরে কোনো অপরাধ বোধের জন্ম দেয় না। আর যার বিবেক আছে, অন্যের সাথে করা সামান্য অন্যায়ও তার অন্তরকে সারাক্ষণ আহত করতে থাকে। শিক্ষা মানুষকে দশ বছরে যা শেখায়, অভিজ্ঞতা মানুষকে দশ দিনে তার চেয়েও বেশি শিক্ষা দেয়। নিজেকে এমনভাবে তৈরি করো, যে পাবে সে গর্ব করবে, আর যে হারাবে সে সারা জীবন আফসোস করতে থাকবে।